মঙ্গলবার সন্ধ্যায় সৌদি আরব জুড়ে জিলহজ মাসের চাঁদ দেখার আহ্বান জানিয়েছে সৌদি সুপ্রিম কোর্ট। রোববার এক আনুষ্ঠানিক বিবৃতিতে কোর্ট এই ঘোষণা দেয়। সুপ্রিম কোর্ট সকল নাগরিক ও বাসিন্দাদের অনুরোধ করেছে, কেউ যদি খালি চোখে কিংবা দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে চাঁদ দেখতে পান তাহলে যেন দ্রুত নিকটবর্তী আদালতে গিয়ে সাক্ষ্য প্রদান করেন। প্রয়োজনে কাছাকাছি শহর কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করে আদালতে পৌঁছানোর সহায়তা নিতে বলা হয়েছে। আরবি বর্ষপঞ্জিকার শেষ মাস হলো জিলহজ। এই মাসের ৮ তারিখ থেকে শুরু হয় পবিত্র হজের কার্যক্রম, আর ১০ জিলহজে উদযাপিত হয় পবিত্র ঈদুল আজহা। এদিন পশু কোরবানি করেন বিশ্বের সব মুসল্লিরা। ২৭ মে জিলকদ মাসের ২৯তম দিন থাকবে। যদি ওই দিন সন্ধ্যায় সৌদির আকাশে চাঁদ দেখা যায় তাহলে এবছর সৌদিতে ঈদুল আজহা উদযাপিত হবে ৬ জুন। আর হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ আরাফাতের দিন পড়বে ৫ জুন। এদিন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত থাকবে আরাফাতের ময়দান। সৌদির সুপ্রিম কোর্ট সাধারণ মানুষকে ২৭ মে সন্ধ্যায় চাঁদ দেখার অনুরোধ জানিয়ে বলেছে, কেউ সরাসরি কোর্টের সঙ্গে যোগাযোগ করতে না পারলে যেন স্থানীয় কর্তৃপক্ষকে চাঁদ দেখার তথ্য জানান। এদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলোর আকাশে ২৭ মে জিলহজের চাঁদ দেখা যাবে বলে শক্ত অনুমানের কথা বলেছেন আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান। জ্যোতির্বিদ্যা সংক্রান্ত হিসাব নিকাশ অনুযায়ী এমন তথ্য জানিয়েছে এ জ্যোতির্বিদ। তিনি বলেছেন, আমিরাতের আকাশে মঙ্গলবার ২৭ মে সন্ধ্যার পর চাঁদ দিগন্ত রেখার উপরে থাকবে এবং এটি আকাশে ৩৮ মিনিট অবস্থান করবে। এতে চাঁদটি সহজেই দেখা যাবে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।